তিনি তার গণসংযোগ অর্থাৎ দলীয় যে নির্দেশনাটি সেটি তিনি পালন করছেন, অর্থাৎ একত্রিশ দফা বাস্তবায়নে তিনি এইভাবে কাজ করে যাচ্ছেন। অর্থাৎ এই মুহূর্তে তিনি ফতেপুর ইউনিয়নের যে নৈগাউন এলাকা তিনি প্রদক্ষিণ করেছেন, অর্থাৎ এখন তিনি হাইজাদি ইউনিয়নের দিকে যাচ্ছেন এই গাড়ি বহরটি নিয়ে। আপনারা দেখছেন তিনি সাধারণ মানুষের দিকে কিন্তু তিনি হাত নেড়ে নেড়ে সাধারণ মানুষকে শুভেচ্ছা দিচ্ছেন। দর্শক, আসলে মহিলা দলের নেত্রী সম্পর্কে যদি আমি বলতে যাই তাহলে আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে তার যেই দলের প্রতি তার যেই নিবেদিত যেই বিষয়টি সেটি আড়াইহাজার উপজেলা বিএনপির সবাই জানেন। তো তিনি কিন্তু আসলে একজন নিবেদিত প্রাণ নেত্রী। তো আমি যেমনটি বলছিলাম যে তার যেই দলের প্রতি তার যেই কার্যক্রম, অর্থাৎ একটি মুহূর্তের জন্য কিন্তু তিনি বসে নেই, অর্থাৎ সেই যখন থেকেই তিনি এই আনোয়ার হোসেন অনুর সহধর্মিণী হয়েছেন, অর্থাৎ বিএনপির নেতা যিনি সাবেক বিআরডিবির চেয়ারম্যান, যখন থেকে তিনি তার সহধর্মিণী হয়েছেন সে থেকেই কিন্তু তিনি বিএনপির রাজনীতির সাথে একেবারেই ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছেন এবং এই বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকার সুবাদে তিনি কিন্তু নানাভাবে বিভিন্নভাবে কিন্তু তিনি নির্যাতনের শিকার হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন। তার যেই বাসভূমি, সেই বাসভূমিতে একাধিকবার হামলা হয়েছে এবং তিনি দীর্ঘ সময় তার যেই স্বামী অর্থাৎ আনোয়ার হোসেন অনু, তিনি কিন্তু কারাবাস করেছেন এই রাজনীতির সুবাদে। অর্থাৎ সব কিছু মিলিয়ে বলা চলে যে একটি পোর খাওয়া একজন নেত্রী এই পারভীন আক্তার, যিনি সেই তৃণমূল থেকেই হাঁটি হাঁটি পা পা করে তিনি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তিনি কিন্তু সেই তৃণমূল থেকেই আজকে এই পর্যন্ত এসেছেন। শুধু তার কর্মদক্ষতা এবং তিনি যেভাবে দলের জন্য যেভাবে তিনি নিবেদিত প্রাণ হয়ে দীর্ঘদিন যাবৎ তিনি কাজ করছেন এবং কাজ করে যাচ্ছেন, সেই থেকেই কিন্তু তিনি সাধারণ মানুষের মাঝে তিনি কিন্তু অনেকটা প্রাণের সাধারণ মানুষের যেই প্রাণের নেত্রী তে তিনি রূপান্তরিত হয়েছেন। সাধারণ মানুষ তাকে ভালোবাসেন। অর্থাৎ তিনি কিন্তু দলের দুঃসময়ে স্থানীয় বিভিন্ন যে নির্বাচনগুলো হয়েছে, স্থানীয় সরকার নির্বাচন, সেই নির্বাচনগুলোতে তিনি কিন্তু খুব সবরভাবেই খুব সাহসিকতার সাথে কিন্তু তিনি অংশগ্রহণ করেছেন এবং এই সমস্ত নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে কিন্তু তিনি নানাভাবে নির্যাতনের শিকার হয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই সমস্ত নিউজগুলো কিন্তু নিয়মিতই কিন্তু প্রকাশিত হয়েছে। একমাত্র এই মহিলা দলের নেত্রী কিন্তু মাঠ পর্যায়ে এই বিএনপির দুঃসময়ে আড়াইহাজার উপজেলার প্রাণকেন্দ্রে পৌরসভা বাজারে যে তার বাসভবন রয়েছে, সেখানে তিনি সবসময় তিনি তার দলীয় কার্যক্রমগুলো কিন্তু নানা প্রতিবন্ধকতার পরও কিন্তু তিনি চালিয়ে যেতে সক্ষম হয়েছেন এবং তিনি নিজের যে মহিলা দলটি, সেই দলটিকে তিনি বরাবরের মতোই তিনি তিনি কিন্তু সুসংগঠিত রাখারও চেষ্টা করেছেন সবসময়। নানা প্রতিবন্ধকতার পরও তিনি দলের যেভাবে হাল ধরেছেন, অর্থাৎ আড়াইহাজার উপজেলা মহিলা দলের একটা সময় কোনো অস্তিত্বই ছিল না। তিনি যখন থেকে মহিলা দলের দায়িত্বটি নিয়েছেন, সে থেকেই কিন্তু তিনি এই মহিলা দলের যে সুসংগঠিত যে একটি যে প্ল্যাটফর্ম, অর্থাৎ মহিলা দলের যে একটি সংগঠন রয়েছে, সেটি কিন্তু তিনি তৃণমূল পর্যায়ে কিন্তু তিনি সেটি পরিচিত করতে সক্ষম হয়েছেন। তো তার এই দলীয় কার্যক্রমের কারণেই কিন্তু আজকে তিনি সাধারণ মানুষের কাছে একটি প্রিয় নেতৃত্বে রূপান্তরিত হয়েছেন। তো আজকে দেখেন তার এই গাড়ি বহরে শত শত নেতা কর্মী কিন্তু তিনি নিয়ে কিন্তু আজকে উপজেলার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করছেন এবং তার সাথে আজকে অংশ নিয়েছেন আনোয়ার হোসেন অনু, যিনি সাবেক বিআরডিবি চেয়ারম্যান, যিনি নিজেও একজন পোড় খাওয়া নেতৃত্ব, অর্থাৎ দীর্ঘ সময় তিনি কিন্তু এই দলের জন্য কিন্তু নিবেদিত প্রাণ হয়ে কিন্তু কাজ করে যাচ্ছেন। আজকে তিনি তার যে সহধর্মিণী তাকে নিয়ে কিন্তু সে একটি অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন বিএনপির রাজনীতিতে আড়াইহাজার উপজেলায়, অর্থাৎ মহিলা দল সহ গোটা বিএনপিকে তিনি সুসংগঠিত রাখার চেষ্টা করছেন। অর্থাৎ দলের যেই নেতাকর্মী, সেই নেতাকর্মীদের যে দুঃসময়টি গিয়েছে, সেই দুঃসময় কিন্তু তিনি এই দলের জন্য, দলের নেতাকর্মীর জন্য কিন্তু কাজ করছেন, এমন কিন্তু দৃষ্টান্ত রয়েছে। অর্থাৎ দলীয় নেতাকর্মীর পক্ষে তিনি সর্বদাই তার যে অবস্থান, তার যেই পরিশ্রম, তার যেই মেধা, তিনি কিন্তু সবসময় দলের নেতাকর্মীর জন্যই কিন্তু তিনি সবসময় করেছেন। তো তার সাথে আজকে দলীয় অনেক নেতাকর্মী অংশ নিয়েছেন।